আমি এখন রয়েছি ছোট ফেনী নদী। এই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি মাটি সরে গেছে গোড়া থেকে। আমি এখন এই অঞ্চলের এই, এই এলাকার বাসিন্দা, ওনার সাথে কথা বলছি। আচ্ছা, আপনি বলেন তো কি হয়েছে এখানে? যে বন্যার যে
এটা বন্যার কারণে মানে সুইচটা ভাঙবে হরে জোয়ারটা ঢুকি আস্তে আস্তে ঢেউ খায় ব্রিজটা ভাঙি গেছে, বুঝছেন? এই অবস্থা হয়ে গেছে। আর
এখানে তো প্রতিদিন অসংখ্য লোক আসতো, এখন আসে
হ অনেক লোক আসে, কালকে আরো বেশি হয়েছে শুক্রবার দিন, হাজার হাজার মানুষ।
মানুষ আসছে না, দেখার জন্য আসে না।
হ্যাঁ হ্যাঁ সাইবেলা ইয়ে মানুষ।
এখন জোয়ার চলছে।
জোয়ার এখন অনেক বাড়তি গেল প্রচুর বৃষ্টিপাতের কারণে এবং উজানের পানির কারণে আমাদের এই ছোট ফেনী নদীর ব্রিজটা ভেঙে গেছে এবং কি জনতা বাজার সহ অনেক ক্ষতি গেছে, প্রায় দুইশোর উপর ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে।
এই পাড়ে আপনাদের যে মাটি সরে গেছে, ওই পাড়ের অবস্থা কি?
এ পাড়ের অবস্থা
ওই অবস্থা ঝুঁকিপূর্ণ, হ্যাঁ সরে গেছে।
মাটি মাটি সরে গেছে, মাটি সরে গেছে।
আপনি দেখতে পাচ্ছেন ওইখানে দেখলে দেখবেন ওইখানে মনে করেন এখন আস্তে আস্তে ধীরে ভাঙতেছে,
ধরা যায় না, মানে ব্রিজে ড্রেন করছে।
দোনো পাশে একটা একটা আপনার মনে করেন ইয়েটা করলে, আপনার স্ল্যাবটা করে দিলে তাহলে আমাদের মানে নিরাপদ হয়ে যাবে, নদীর থেকে মানে আউট হয়ে যাবো, ভাঙি যেতেছে।
এবং পাথরগুলো নামি যেতেছে। তাই যে সরকার এটা জিনিসগুলো দেখুক, দেখার পরে সেনাবাহিনীর মাধ্যমে সুন্দরভাবে দুর্নীতি মুক্তভাবে কাজগুলো করুক।
অনেক মানুষের কষ্ট হয়ে গেছে, মানে
দুর্নীতির কারণে কাজগুলো সুন্দর মতো হয় না, মজবুত হয় না।
এ চার ফুট বাই চার ফুট রড দিছে, এখানে কোনো ডালাই দিয়ে নাই, কোনো রড দিয়ে নাই। দরকার আছিল ছয় ইঞ্চি দেওয়া পর পর চার ফুট বাই চার ফুট। এটা কি ছাদ হয়েছে না কি হয়েছে দেখেন না, একদম খোলসা।
এই ব্রিজে যে গোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গোড়াটি যেভাবে, এই গোড়াটি যে
এখান দিয়ে খরচ কোনো রেলিং দিয়ে নাই, জান না, এক আপনি দেখতেছেন না সব ভাঙি ঝুঁকিপূর্ণভাবে পড়ে যার।
এই বন্যার কারণে এই যে ব্রিজের যে গোড়াটি ভেঙে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গোড়াটি ভাঙার ফলে কিন্তু যে ফাঁকা জায়গাটি বের হয়ে এসেছে, এখন বস্তা দিয়ে সেটাকে ঠেকানো হয়েছে।
বন্যার কারণে বলক কর।
এই ব্রিজের উপর দিয়ে মানুষ যেভাবে যাতায়াত করছে সেটা ঝুঁকিপূর্ণ যাতায়াত, কারণ মানুষ নিত্যদিন প্রতিদিনই কিন্তু এপার থেকে ওপার মানুষকে যেতে হয়। ফলে এই যে ব্রিজের যে গোড়াটি রয়েছে, এটি বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, মাটি সরে গেছে। এখন কোনোভাবে মানুষ এই এই পরিস্থিতিতে, এই অবস্থায় মানুষ যাচ্ছে, মানুষ পার হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে।
এই এই যে যেই যেখান দিয়ে পার হইতেছে ওই জায়গাটা হাঁটা কি ওই ওই দিকে যাই দেখেন, ওই ফাটা, ওই জায়গাটা, এই বিমটা ফাটাই,
ওই এই যে ভীম যেটা দেখা যাচ্ছে সেটাও ফাটা।
এটা ফাটা। আপনি ওই সাইড এইখান থেকে আপনি video
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ দিয়ে যেভাবে এটাকে
না কাজ দিত না, বেলে ব্রিজের কথা কই আমরা, বেলে ব্রিজ সরকার দিনে দিনে হয়ে যাবে বেলে ব্রিজ।
ঠেকাই রেখেছে।
ঠেকানো হয়েছে, কিন্তু এই যে বাঁশ দিয়ে বাঁশ বেঁধে এটাকে ঠেকানো হয়েছে, এইভাবে কিন্তু এখন পার হচ্ছে মানুষ।
ও এটা দিয়ে আড়ের
এই যে একটা ফিলার এখানে দেওয়া হয়েছে, ফিলারের মতো করে যে ফিলার দিয়ে মানুষ পার হচ্ছে, কিন্তু এই গোড়াটি যদি পরিপূর্ণভাবে মেরামত করা না হয়, সম্পূর্ণ মেরামত করা না হয়, তাহলে মানুষ কিন্তু এই ঝুঁকির ভিতরে কিন্তু মানুষ পার হবে। যত দ্রুত সম্ভব এটিকে এটিকে সমাধান করা উচিত এবং এই কাজটিকে এগিয়ে নেওয়া উচিত এবং কাজটি যাতে মজবুত করা হয় এলাকা মানুষের দাবি।
এটাই তো আমাদের দাবি।
আমাদের দাবি কাজটা হইলে
হ্যাঁ, এটাই এটাই সবার দাবি।
আর না হলে আপাতত একটা বেলি ব্রিজ দেওয়ার জন্য ব্যবস্থা করেন। বেলি ব্রিজ সরকারি আছে, রোডসে আছে বেলি ব্রিজ।
হ্যাঁ, যেভাবে হোক এটা দ্রুত, এটা হলো খুব
বেলি ব্রিজ দিলে তো কাজ করতে পারবে,
কাজ পরে করতে পারে, ফার্স্ট তো এখন বর্ষার মধ্যে করতে পারবে না।
হ্যাঁ
যেটা যে করতেছে আজকে দুইটা বস্তা ভালার, এরপরে নাই জোয়ার আইছে চলে গেছে। তো এইভাবে মানুষ কদিন কষ্ট করব?
তাহলে বেলি ব্রিজ দেওয়ার পরে আপাতত মানুষ
ছোট গাড়িগুলো এক সাইডে যেতে পারবে, ছোট গাড়ি,
হ্যাঁ
যাইতে পারবে
গাড়ি ছোট গাড়ি যাওয়ার জন্য। আর
এবং এই পরিস্থিতির উন্নয়ন হলে পরে স্থায়ী
হ্যাঁ, তারপরে
পরে কাজ করতে পারবে,
স্থায়ী কাজ করতে পারবে।
কাজ করতে পারবো।
কাজ করতে পারবে।